হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম নতুন একটা ভ্লগ নিয়ে। সকালবেলা ঘুম থেকে উঠে জানলা দিয়ে চোখ পড়লো গাছগুলোর দিকে। মাশাআল্লাহ অনেক ফুল ফুটেছে। ফুল দেখতে দেখতেই চোখ পড়লো এই প্লাস্টিকের যে বোতল দিয়ে হচ্ছে আমি টব বানাইছি এটার দিকে। অনেক বছর আগে আমি রং করেছিলাম, বাট রঙগুলো সব উঠে গেছে। দেন ভাবলাম যে আবার একটু কালার করি, কালার করলে ভালোই লাগবে। দেখেন মাশাআল্লাহ আমার টগর গাছে কতগুলো টগর ফুল ফুটেছে। প্রথমেই আমি এখানে পুরাতন একটা স্টিলের বাটিতে কালার নিয়ে নিচ্ছি। এখানে আমি নীল কালারের রংটাই নিয়েছি। এই যে পুরাতন প্লাস্টিকের টবে পুরাতন রং লেগে আছে, আমি একটু হাত দিয়ে ঘষে নিচ্ছি। এখন ফোমে রং লাগিয়ে নিয়ে প্লাস্টিকের বোতলটা রং করে নিচ্ছি। আমি আগে অনেকগুলো বোতল হচ্ছে এই ফোম দিয়ে করেছি, এই কারণে রং লেগে আছে। প্রথমে ভেবেছিলাম তুলি দিয়ে করবো, বাট তুলি দিয়ে করলে একটু লেট হতো, এই জন্যই এই ফোম দিয়ে করেছি। দেখেন ফোম দিয়ে করেছি বলে কত তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। পিছন সাইডের রঙগুলো তোলা হয়েছিল না, এই কারণে একটু রঙগুলো তুলে নিচ্ছি। পিছন সাইডের রঙগুলো তুলে নিয়ে আবার ওইভাবে রং করে ফেলবো। রং করতে করতে ভাবলাম যে এর মধ্যে আরেকটু কিছু করলে ভালোই লাগবে, এই টপটাকে আরেকটু সুন্দর লাগবে। এই জন্য একটা কটন বার নিয়ে এসে একটু ফুটা ফুটা দিয়ে দিচ্ছি, আরেকটু সুন্দর হয়ে যাবে। দেখেন আমার টপটা রং করা হয়ে গিয়েছে। দেখেন খুব অল্প সময়ে আমি টপটাকে কত সুন্দর করে ফেলছি। আমার কাছে তো ভীষণই ভালো লাগতেছে টপটাকে দেখে, মাশাআল্লাহ। টপটা শুকিয়ে গিয়েছে, এখন বার্নিশ করে নেওয়ার পালা। এই যে এভাবে একটা পলিথিন দিয়ে পুরো গাছগুলোকে ঢেকে নিয়েছি। এখন ভালো করে পুরো প্লাস্টিকের এই টপটাকে ভালো করে হচ্ছে স্প্রে করে নিব। কেমন হয়েছে আমার প্লাস্টিকের বোতলটাকে রং করা? আমার নিজের কাছে খুব ভালো লেগেছে। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।